Hello friends, welcome back to my channel. আমি মাম্পি চলেছি আবার একটা ব্লগ নিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না। তো চলো আজকে কোথায় যায় চারজনা, অবশ্যই পুরো ভিডিওটা দেখো। তো প্রথমে যখন আমি ইন্ট্রোটা দিয়েছিলাম তখন কিন্তু বুঝতে পারিনি যে কোনো মিউজিকের আওয়াজ চলে এসেছে। যখন আমি এডিট করছিলাম তখন দেখলাম মিউজিকের আওয়াজ কিন্তু এসেছে। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি চারজনা, ওরা তিনজন আগে যাচ্ছে আর আমি পেছনে। তো দেখো এখন যাচ্ছি একটু মেলাতে। তোমরা তো জানো অম্বিকা কালনাতে মহিষমর্দিনী পুজো কিন্তু খুব বড় করে হয়, আর এখানেই কিন্তু এই পুজোটা হয়, আর কোথাও কিন্তু এই কিন্তু পুজোটা হয় না। তাই দেখো এই যে মেলার দিকে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি, আর আস্তে আস্তে এই মেলাটা কিন্তু হয় পুরো গঙ্গার সামনে, মানে গঙ্গার যে নদী রয়েছে সেখানে হয়। তো দেখো এবার মেলার ভেতর দিয়ে যেতে হবে যেহেতু, সেই জন্য মেলার ভেতর দিয়ে গিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো যে মায়ের মুখটা, মানে মা মহিষমর্দিনীর যে মুখটা সেটা তোমাদেরকে দেখাবো। তো এই দেখো পাশে প্রচুর দোকান বসেছে, আর মেলা কিন্তু এখানে খুব বড় করেই হয়। এই মেলাটা কিন্তু অনেক দিন ধরেই হচ্ছে, এটা কিন্তু যে আজ বা কাল দু একদিনের মেলা নয়, এটা প্রায় পুরো বারো দিন তেরো দিন থাকে এই মেলাটা। আর এই মহিষমর্দিনী পুজোটা দেখার জন্য কিন্তু বহু দূর দূর থেকে লোক আসে। তো দেখো আমরা দুজনা এদিকে যাচ্ছি আগে, আর বড় মেয়ে আর মা আসছে পেছনে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম মা মহিষমর্দিনী মন্দিরের সামনে। তো দেখো মায়ের মুখটা কিন্তু খুব সুন্দর দেখতে, আর এই পুজোটা কিন্তু বছরে একবার এখানে হয়, সেটা মা দুর্গা রূপ হিসেবেই হয় এই পুজোটা। আর এইটা কিন্তু ষষ্ঠী সপ্তমী অষ্টমী এরকম ধরেই কিন্তু পুজোটা হয়, যেমন দুর্গা পুজো হয় সেরকমভাবেই এই পুজোটা হয়। তো আজ হলো মহা অষ্টমী, তো তখন হচ্ছিল আরতি। আরতি দেখে ওখানে কিন্তু প্রসাদ নিয়ে তারপরে কিন্তু চলে আসলাম আর একটু ব্যাগের দোকানে। ব্যাগের দোকানে দেখলাম বিভিন্ন ধরনের ব্যাগ রয়েছে। তো আমার মেয়ে একটু বলল, তো চলো যে মা একটু ব্যাগ দেখি। সেখানে আসলাম, ছোট্ট ছোট পার্স কেনার ইচ্ছে ছিল মেয়ের, সেই জন্য ওখানে এসে দেখলাম যে পার্স সেরকম আছে কিনা। তো পার্স তো ভালো মনের মতো ওখানে হলো না। তো যাই হোক, তো ব্যাগ তো মেয়েদের জানো, যে কোনো মেয়েদেরই ব্যাগ, ছোটো ছোটো পার্স এগুলো পছন্দ হয়ে থাকে। তারপর দেখো পাশে বসেছে কুর্তির দোকান, এদিকে রয়েছে পানের দোকান, সব ধরনের রয়েছে, ঠিক আছে। আর এখন কিন্তু পুরো চলে এসেছি একদম গঙ্গার ধারে। তো দেখো এখান দিয়ে আবার গিয়ে কিন্তু রয়েছে নাগরদোলনা বসেছে, তারপরে বিভিন্ন ধরনের ব্রেক ড্যান্স, বিভিন্ন ধরনের কিন্তু যেসব বাচ্চাদের খেলনা হয়, খেলনা গাড়ি সবই বসেছে। এই নাগরদোলনার সামনে আসার পরে কিন্তু বড় মেয়ের ইচ্ছে হয়েছে নাগরদোলনায় উঠবো, আর না হলে নৌকোয়। তো যেহেতু এই দুটোতে উঠতে আমার কিন্তু একদমই ভালো লাগে না, আর আমার ছোটো মেয়েকে তো চাপানোই চলবে না, এগুলো আর ভয় লাগে। আর মায়ের তো বয়স হয়ে গেছে, মাকে এগুলোতে ওঠানোই যাবে না। তো এদিকে দেখো ব্রেক ড্যান্সের এই যে বাচ্চারাও এখানে চেপেছে। তো যাই হোক, আমার বড় মেয়েকে একা কিন্তু আমি চাপাবো না, সেই জন্যই ওকে বলেছি এইগুলো তোকে চাপতে হবে না, আমি অন্য কিছু তোকে চল চাপাবো। তো তারপরে দেখা গেল যে আরও অন্য অন্য সাইডে অনেক ধরনের খেলনা বসেছে, বাচ্চাদের রয়েছে বা বড়দেরও রয়েছে। সেইগুলোতে মেয়েকে বললাম চল তাহলে একটু ঘুরে। তার মধ্যে মেয়ের পছন্দ মরণ কুয়ো রয়েছে, সেইখানে মেয়ে উঠে এখন সেই হচ্ছে মানে মোটর বাইকের ভেতরে যেই হাত ছেড়ে খেলা দেখায় সেইগুলোতে দেখবে। তো যাই হোক, তারপর দেখো টিকিট কেটে ভেতরে তো চলে এসেছে। আর এখানে দেখো খেলা কিন্তু দেখাচ্ছে। আর এই যেই খেলাটা দেখায় তারা তারা কতটা জীবনের ঝুঁকি নিয়ে এই খেলাটা দেখায়। কেউ আর সেই খেলাটা দেখে আনন্দ করবে বলে, আর কেউ তার ফ্যামিলিকে আনন্দ রাখার জন্য এই খেলাটা দেখায়। তো বেশ দেখতে ভালোই লাগছিল। তো আমার কিন্তু এসব জিনিস অতটা দেখতে ভালো লাগে না, কিন্তু যেহেতু মেয়ের ইচ্ছে হয়েছে সেই জন্য মেয়েকে দেখানোর জন্যই এইগুলোতে টিকিট কেটে দেখানো। আমার এইসব খেলা দেখতে এই কারণেই ভালো লাগে না, তার কারণটা হলো যে এই যে জীবনে একটা রিস্ক নিয়ে মানে খেলাটা দেখায় না, আমার ওটা দেখতে ভালো লাগে না, সেই জন্য। তো মেয়েকে যারা এইসব মানে জীবনের রিস্ক নিয়ে খেলা দেখায়, যেসব খেলা আমার কিন্তু একদমই ভালো লাগে না। তো যাই হোক, তারপরে দেখো চলে আসলাম পুরো একদম গঙ্গার ধারে। সকালবেলায় যখন গঙ্গা স্নান করতে আসে অষ্টমীর পুজো দিতে, তখন কিন্তু এতটা জল ছিল না, একটু কম ছিল। আর এখন দেখো সিঁড়িতে জল অনেকটাই বেড়ে গেছে। আর এদিকে দেখো দেখছো যে পুরো ঘিরে রেখেছে না, তার কারণে এই কারণে যেহেতু অষ্টমী নবমী এখন তো সবাই পুজো দিতে আসছে, কোনো বাচ্চাদেরকে কিন্তু স্নান করতে নামতে দিচ্ছে না, বড়রাই স্নান করছে। আর রাত্রিবেলায় যারা স্নান করছে তারা কালকে বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে যাবে, সোমবার আছে, সেই জন্য তারা স্নান করছে। আর ওইদিকে দেখো সিভিক ভলেন্টিয়াররা ওরা কিন্তু বসেই আছে ওখানে। তো যাই হোক, তারপরে দেখো এদিকে এসে মেয়ে বলেছে বিরিয়ানি খাবো, তার জন্য কিন্তু বিরিয়ানি এদিকে প্যাকেট করে নিয়েছি, বাড়ি গিয়ে খাবে, যেহেতু এখানে এতটাই ভেতরে ভিড় আছে যে বসে খাওয়ার মতো সেরকম কোনো জায়গা ছিল না। আর তোমাদেরকে আরেকটা জিনিস শেয়ার করি, এই যে মেলা বসেছে বকুলতলায়, আমাদেরও এই জায়গাটার নাম কিন্তু বকুলতলা। তো এই যে বলছে না গানটাতে যে আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি আর আমি তুমি, আমার তুমি তখন সে আছে এক মেলায় আর আমি আছি আরেক মেলায়। তো যাই হোক, তারপরে দেখো চলে আসলাম একটু অন্যান্য দোকানে, একটু ঘুরে দেখবো বলে যে কী আছে ঘর সাজানোর জিনিস। তো দেখতে আসলাম। তো দেখতে এসে মনের মতো কিছুই ঘর সাজানোর জিনিস কিন্তু দেখতে পেলাম না, কী আর করব। তো চলো বাড়ির দিকেই যাওয়া যাক। তো বাড়ির দিকে যেতে যেতেও কিন্তু অনেক কিন্তু দোকান রয়েছে, তো সেগুলো একটু ঘুরে দেখি। তার মধ্যে দেখো চলে আসলাম একটু সোনাঝুরির হাটে। সোনাঝুরির হাট থেকে নেব মেয়ের জন্য কিছু জিনিস। তো মেয়ের জন্য দেখতে গেলাম চুড়ি, সে তো মেয়ের হাতে হলো না, তার কারণ মেয়ের হাত একদম ছোট ছোট, সেই জন্য ছোট জিনিস পাওয়া যাচ্ছে না। তার বদলে আমিই নিয়ে নিলাম একটা হচ্ছে চোকার গলার কড়ির আর একটা আংটি। তারপরে দেখো এদিকে রয়েছে কিন্তু এই যে সোনাঝুরি হাটের ব্যাগ, সেই জিনিস কিন্তু তোমাদের দাদাভাই আমাকে আগেই এনে দিয়েছে মেলা থেকে, ও আর ওই জন্য নিলাম না। ওটা একজনা জিজ্ঞাসা করছিলো ওগুলোর দাম কত করে। তো তারপরে দেখো এখান থেকে বেরিয়ে চলে আসলাম মেয়ের জন্য ক্লিপ নেব বলে। মেয়ের এখানে ক্লিপ পছন্দ হয়েছে, তো দেখি মেয়ের পছন্দ হলেই তো হবে না, আমারও দেখতে হবে পছন্দ হয়েছে কিনা, মানে ভালো লাগছে কিনা আর কি। তো যাই হোক, মেলাতে যেসব ক্লিপ রয়েছে সেসব ক্লিপ কিন্তু ওর বাবা এনেই দেয় ওদেরকে, তাও ওর পছন্দ, দেখা যাক ভালো যদি লাগে তাহলে নেব। তো ভালো লাগলো না, সেই জন্য চলে আসলাম সেই ভাইরাল গাছ, যেই ভাইরাল গাছ এখন সব জায়গাতেই মেলায় বসছে। তো দেখো এখানে এই জেঠুটাকে জিজ্ঞাসা করলাম সত্যি কি এটা ভালো, এটা মানে জলে দিলেই কি এটা এরকম সবুজ হয়ে যাবে? বললো হ্যাঁ। তো আমিও সেই দেখে নিয়ে নিলাম একখানা। তারপর গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা হচ্ছি, তার কারণ দাদাভাই বাড়ি নিয়ে আমরা চারজনা এসেছি। আর এদিকে দেখো আমার মেয়ের কিন্তু ইচ্ছা হয়েছে ফুচকা খাবো, তাই মেয়েকে ফুচকা খাইয়ে নিয়ে বাড়ি চলে যাব। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। ততক্ষণ আমাদের বকুলতলাটা মেলাটা সবাই দেখো, আর আমি ততক্ষণ বাড়ি যাই। টাটা।